মালদার হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী বাজারে কালীপুজো মানেই বিশাল আকৃতির দেবী মূর্তি। চিরাচরিত সেই ঐতিহ্য বজায় রেখে এবছরও তৈরি হচ্ছে 42 ফুট দৈর্ঘ্যের বিশাল আকার কালী প্রতিমা। ইতিমধ্যেই পুজো প্রস্তুতির শেষ মুহূর্তের কাজ চলছে। উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে সর্বত্র। 1949 সাল থেকে অনুষ্ঠিত হয়ে আসা বুলবুলচন্ডী বাজার সার্বজনীন কালীপুজো এখন উত্তরবঙ্গবাসীর অন্যতম আকর্ষণ। বিশাল দেবী মূর্তি এই পুজোর মূল আকর্ষণ। এবছর প্রতিমার উচ্চতা রাখা হয়েছে 42 ফুট। প্রতিমা গড়ছেন মালদার স্বনামধন্য মৃৎশিল্পী ভেলুচরণ পাল। আগে তার বাবা এই প্রতিমা গড়তেন, বর্তমানে সেই দায়িত্ব সামলাচ্ছেন তিনি। প্রতিমা নির্মাণে সহযোগিতা করছেন তার ভাইপো অমিত কুমার পাল সহ অন্যান্য সহকর্মীরা। মৃৎশিল্পী ভেলুচরণ পাল রবিবার জানিয়েছেন, প্রতিমা তৈরিতে ব্যবহৃত হচ্ছে প্রায় 3 কাহন খড়, 50 কেজি সুতলি, 50 কেজি পেরেক এবং 150টি বাঁশ। ইতিমধ্যেই প্রতিমা গড়ার কাজ প্রায় শেষ পর্যায়ে। পুজো কমিটির সভাপতি প্রশান্ত রায় জানান, আজ থেকে বহু বছর আগে জমিদারি প্রথার সময় স্থানীয় কয়েকজনের উদ্যোগেই এই পুজোর সূচনা হয়। সেই ধারাবাহিকতা এখনও অটুট রয়েছে। এবছরও চন্দননগরের সুদৃশ্য আলোকমালায় সাজানো হচ্ছে গোটা এলাকা। পাশাপাশি থাকছে 15 দিন ব্যাপী মেলা সহ নানা আকর্ষণ। এই পুজোর সম্পর্কে আরও কি জানালেন কমিটির সম্পাদক পীযূষ মণ্ডল ও যুগ্ম সম্পাদক চন্দন দাস, বক্তব্য শুনুন তাদের। পুজোকে ঘিরে গোটা বুলবুলচন্ডী জুড়ে এখন সাজো সাজো রব। স্থানীয় ব্যবসায়ী, পূজারী ও ভক্তদের মধ্যে উৎসাহ চোখে পড়ার মতো। মালদা থেকে অশ্বিনী গুপ্তার রিপোর্ট, আমাদের টিভি।
আপনি মৃৎশিল্পী হিসাবে কি বলবেন এই প্রতিমা তৈরি করতে গিয়ে?
মৃৎশিল্পী হিসাবে বলবো কি, এই শর্ট টাইমের কাজ, যাই কষ্ট দুঃখ করে করতে হয়। আমাদের স্থানীয় কাজ, এটা আমার বাবা সৃষ্টি করে গেছে প্রথম ঠাকুর বানিয়ে। তো বাবা যতদিন ছিলেন ততদিন করে গেছেন। তারপরে আমি 1973 সাল থেকে আমি করছি। আমার নাম ভেলুচরণ পাল। তো 73 সাল থেকে করে এসে আমি এই 2023 সাল থেকে শরীরের অসুস্থতার জন্য আমার দাদার ছেলে ওই করে। আমার তো কোনো ছেলে পেলে নাই, হ্যাঁ, যার জন্য দাদার ছেলে করে।
কি নাম?
অমিত কুমার পাল।
আপনি প্রত্যেক বছর আসেন যখন প্রতিমা তৈরি হয় এবং আপনার দাদার ছেলে আপনার কাছে বিভিন্ন রকম সাহায্য চেয়ে বা পরামর্শ নিয়ে করে।
হ্যাঁ, অন্য কিছু নয়, পরামর্শটা দিতে হয়।
হ্যাঁ,
এই বিশাল ঠাকুর তো 42 ফুট হাইট, এর মাপ জোপগুলো ওকে বুঝিয়ে দিলে ও করতে পারে।
কী কী উপকরণ লাগে এই প্রতিমা তৈরি?
এতে বাঁশ লাগে, ধরেন টোটাল বাঁশটা 100 পিস লাগে। আর যেটা খড় বলা হয়, খড়টা মোটামুটি 2 কাহন মতন লাগে। হ্যাঁ, এই 36 বা 40 পন মতন। আর দড়ি 50 কেজি লাগে, কাঁটা 50 কেজি লাগে, ওই 4 ইঞ্চি 5 ইঞ্চি পেরেকগুলো, ওগুলো 50 কেজি লাগে।
কতদিন সময় লাগে?
কতদিন বলতে কি ওই 7 দিন, 6 দিন, 7 দিন, 8 দিন, 10 দিন, মানে ফ্রেম তৈরি করা থেকে ঠাকুরটা কমপ্লিট হওয়া পর্যন্ত 10 দিন পর্যন্ত পাওয়া যায়। তাতে মাটির কাজ আমাদের ওই 6 দিন 7 দিন।
প্রতিমা আপনার বাবা তৈরি করতেন, তারপর আপনি তৈরি করেছেন এবং আপনার এখন দাদার ছেলে করেছে, কি বলবেন এই বিষয়ে?
এ বিষয়ে কী বলবো, দাদার ছেলেটা ও শখ করে করছে যে এতদিন ঠাকুর দাদা করে গেছে, কাকা করেছে, এখন আমি করব, ওই শখ করেই করছে আর কি। এই আমাদের এখানকার ঠাকুর।
আপনার নাম?
ভাতিজার নাম হচ্ছে অমিত কুমার পাল, আমার নাম ভেলুচরণ পাল,
বাড়ি?
বাড়ি বুলবুলচন্ডী।
বুলবুলচন্ডী বাজার সর্বজনীন কালী পূজা আজ ৭৭তম চলছে। এই পূজা দীর্ঘদিন ৭৭ বছর আগে বুলবুলচণ্ডীর পাঁচজন মানুষ এই পূজাটা শুরু করে। অনেক দ্বন্দ্বের মধ্যে দিয়ে পার হয়ে আজ এই পূজা বিশেষ করে পশ্চিমবঙ্গের মধ্যে একটা বিশাল বিশাল স্থান গ্রহণ করেছে। বিভিন্ন উত্তরবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থান থেকে এই ঠাকুর দেখার জন্য বহু লোক এখানে আসে। আমাদের এই পূজা যে কদিন মা থাকেন বিসর্জন আগে পর্যন্ত অন্নভোগ হয় এবং প্রতিদিনই পূজা হয় এবং 12-13 দিন মেলাও হয়। এই প্রতিমা আমাদের হরিপুরের সর্বসাধারণ মানুষ নিরঞ্জনের সময় এবং মালদা ডিস্ট্রিক্টের বিভিন্ন দূর দূরান্ত থেকে এসে তারা এই নিরঞ্জনে অংশগ্রহণ করে। আমাদের এই প্রতিমা মেলার মাঠের পাশে একটা বড় পুকুর আছে, সেখানে প্রতিমাটাকে বিসর্জন করা হয়।
উচ্চতা কত?
উচ্চতা 42 ফুট। আমার নাম চন্দন দাস, যুগ্ম সম্পাদক এই পূজা কমিটির।
বুলবুলচন্ডী বাজার সার্বজনীন কালীপুজো কমিটি আমাদের এই ৭৭তম এই বছরে আমাদের পৌরাণিক কিছু ইতিহাস নিয়েই আমাদের প্যান্ডেল তৈরি হয়েছে। প্রতি বছরে নয়, এবছরও আমাদের ৪২ ফুটের মায়ের মূর্তি গড়ে উঠেছে এবং আমাদের এই মায়ের দর্শনার্থী বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা থেকে আসেন এবং আমন্ত্রণ জানাই প্রতিটি এলাকা থেকে আবারও আসার জন্য সকলকেই আহ্বান জানাই। তার সঙ্গে আমাদের পাশেই আমাদের একটি আনন্দ মেলা বসেছে। প্রতি বছরের মতো এবারও ১৩ দিনের সেই মেলাটি থাকবে, অনুষ্ঠিত হবে এবং চন্দননগরের লাইটিং দিয়ে সমগ্র বুলবুলচণ্ডী এলাকা জুড়ে আলোয় আলোকিত হয়েছে বর্তমানে। এছাড়া আমাদের এই বিসর্জনের বিশেষ আকর্ষণ আছে, সেই বিসর্জনটিকে ঘিরে প্রচুর লোকের সমাগম হয় এখানে এবং বাঁশ, দড়ি, কাঠ বেঁধে দিয়ে আমাদের দড়ি দিয়ে বেঁধেই এই মায়ের এখান থেকেই পাশেই জলাশয়ে সেখানে নিয়ে গিয়ে বিসর্জন করা হয়। প্রায় ৮ থেকে ১০ দিনের মধ্যেই আমাদের এই প্রতিমাটি তৈরি হয়ে যায়। খড় দিয়ে, দড়ি দিয়ে এবং বাঁশ দিয়ে এগুলো সমগ্র আমাদের কমিটি থেকে দিয়েই এই প্রতিমাই তৈরি হয়। এই এলাকার আমাদের বিভিন্ন পরিচিত প্রায় এবার আমাদের সমগ্র সমস্ত কিছু দিয়ে পূজার বাজেট প্রায় 20 লক্ষ টাকা এবং এই প্রতিমা খাতেই আমাদের বাজেট থাকে প্রায় 5 থেকে 5.5 লক্ষ টাকা।
কত টাকা খরচা হয়? কে প্রতিমা তৈরি করে?
প্রতি বছরের মতোই ভেলু পাল, ভেলুচরণ পাল আমাদের এই প্রতিমাটি তৈরি করেন। এটা বিশাল আকার, যেহেতু এই আকার আনাটাও একটা প্রতিভার বড় বড় প্রতিভা। ওনাকে আমরা আমাদের সমগ্র আমাদের কমিটির পক্ষ থেকে কুর্নিশ জানাই, ধন্যবাদ জানাই এবং সমগ্র হবিবপুরবাসী তথা মালদা জেলা, পশ্চিমবঙ্গের সমগ্র এলাকার মানুষকে আহ্বান জানাই আমাদের এই বিশেষ আকর্ষণীয় এবং এই আকৃতির মা এবং জাগ্রত মায়ের দর্শনার জন্য সকল মানুষকে আহ্বান জানাই। পীযূষ মণ্ডল, বুলবুলচন্ডী বাজার কালীপুজো কমিটির সম্পাদক।
বলেন।
বুলবুলচন্ডীর পাঁচজন যুবক, তরতাজা যুবক, তারা এই বুলবুলচন্ডী মা কালীর প্রতিষ্ঠা করেছিল। সোয়া হাতের কালী ভেলুচরণের বাবা মুক্তহরি পাল করেছিল। তারপরে ওই পাঁচজন যুবক একটা প্রতিজ্ঞা করে প্রতিবার সোয়া হাত করে কালী বাড়বে। তাই করতে করতে কালীর হাইটটা অনেকটা বেড়ে যায়। পরবর্তীকালে এই কালী বিসর্জন নিয়ে যখন ৭২ সালে ইলেকট্রিসিটি বোর্ড চলে আসলো, তখন এই কালী বিসর্জনের একটা অন্তরায় হয়ে গেল। তখন সরকারের সাথে এবং ইলেকট্রিসিটি বোর্ডের সাথে একটা ট্রায়াল এগ্রিমেন্ট হয়েছিল যে আমরা কোনো অবস্থায় ৪২ ফুটের উপরে যাব না, যাতে আর ইলেকট্রিসিটি বোর্ড ৪২ ফুট একটা প্যাসেজ আমাদের করে দিয়েছে। ওই প্যাসেজ দিয়ে আমরা মা কালীকে ইয়ের মতো, জগন্নাথের রথের মতো টেনে নিয়ে যাই। তাতে বুলবুলচন্ডীর সমস্ত রকম লোক অংশগ্রহণ করে।
প্রতিমা উচ্চতা কত?
প্রতিমার সবসুদ্ধ উচ্চতা হলো ৪২ ফুট, চালি দিয়ে হলো ৪৭ ফুট। কিন্তু যখন আমরা নিয়ে যাই তখন এটা ৪২ ফুটই থাকে, যেহেতু আমাদের সাথে ট্রায়াল এগ্রিমেন্ট গভর্নমেন্টের আছে ৪২ ফুট।
এবার বাজেট কত?
এবার বাজেট পুজোর বাজেট ১৫ থেকে ২০ লক্ষ টাকা, আর প্রতিবার গড়াতে প্রায় ৩ লক্ষ ৩.৫ লক্ষ টাকা খরচ হয়।
এবার প্যান্ডেলে কী থিম তুলে ধরা হয়েছে?
না, সমস্ত পৌরাণিক থিমগুলো আমরা প্যান্ডেলে আনবার চেষ্টা করি প্রতি বছর। আলোকসজ্জা চন্দননগরে প্রতিমা তৈরি করতে ভেলু পারে দক্ষতাই প্রতিমা ১০ দিনে তৈরি হয়।
এই পূজায় দর্শন
কোথায় থেকে লোক আসে? গোটা পশ্চিমবাংলা থেকে আসে, আর আসাম উড়িষ্যা থেকেও লোক আসে।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রশান্ত কুমার রায়, সভাপতি বুলবুলচন্ডী কালী পূজা কমিটি।